আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না হবে হালিম। তো হালিমের জন্য এখানে হচ্ছে গরুর মাংস রেডি করা আছে। আমি হচ্ছে পানিটা এটার মধ্যে ঢেলে ঢেলে নিব। এখন হচ্ছে ঢেলে দিব এক এক করে যাই। তো আমি এটাকে হচ্ছে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢেকে। আমি এখন গরুর মাংসটা মাখায় নিব। এখানে দিয়ে দিব হালিমের মশলাটা, আর দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর আদা বাটা। এখানে অল্প দিব। এখন দিয়ে দিব অল্প পরিমাণে মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এবার এটাকে আমি হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিব। দিয়ে দিব এখানে তেল। দিয়ে দিব এখানে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা একসাথে এই যে ব্লেন্ডার করে নিয়েছি। এখন যে হালিমের একটা মশলা রাখছিলাম ওইটা দিয়ে দিব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাংসটা দিয়ে দিব, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। আমাদের হালিমের মাংসটা হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা ডালটা এটার মধ্যে দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন এটাকে হচ্ছে ফুটিয়ে নিব। দিয়ে দিব বাগারটা। এখানে এই যে রসুন আর শুকনো মরিচ হয়ে গেছে। এখন দিয়ে দিব বাগারটা। হচ্ছে এটা উঠায় নিব।